এই বৃষ্টিতে আমাদের বিল গঙ্গা নদীতে পরিণত হয়েছে, পুকুর বিল সব এক হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থা, চারিদিকে শুধু জল আর জল। দেখুন চারিদিকে শুধু জল, চারিদিকে। এই বৃষ্টিতে কি অবস্থা, পুকুর বিল সব এক হয়ে গেছে। আমি একটা ফাঁসি জাল পেতেছি, সেই জালে দেখুন মাছ বিলে চলে গেছে। কেমন লেগেছে দেখুন, এই যে দেখুন ছেঁড়া জাল, কি অবস্থা, কি হারে লেগেছে দেখুন মাছ,
জোরে বল, একটু জোরে বল, জোরে বল।
কি অবস্থা। মাছ দেখুন, মাছ কি অবস্থা দেখুন, ঠিক আছে দেখুন কেমন মাছ, এটা বিলে চলে এসছে মাছ সব,
সব জাল টুল তুলে তুলে দেখা, ছাড়াই খাবে না সব।
কি অবস্থা,
ছাড়াই সবটুকু দেখা তুলে নেবে।
কি অবস্থা দেখুন, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। মাছ দেখুন ফাঁসি জালে, আমার ফাঁসি জালে মাছ দেখুন সব বার হয়েছে। এটা কিন্তু বিলে, বিলে, এটা কিন্তু বিলে, এই দিকে বিলের দিকে জাল পেতেছি, এটা ভিতরে পুকুর। কি অবস্থা, শোল মাছ, কি অবস্থা। দিকে ছাড়ো না।